الله أكبر الله.
আয়েশা, জলদি উঠে পড়ো, ফজরের আজান হচ্ছে, সালাত আদায় করতে হবে যে।
অবশ্যই, আপনি মসজিদে যান, আমি উঠে সালাত আদায় করছি।
শোনো আয়েশা, তুমি তাহলে ছেলে মেয়ে দুটোকেও ঘুম থেকে জাগিয়ে দাও, আমি মসজিদে চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি ওদের ঘুম থেকে জাগাতে।
মেঘমালা আকাশে।
মা ফাতেমা, ফাতেমা, এখনো শুয়ে আছো যে? ওঠো মা, ফজরের আজান হয়ে গিয়েছে, সালাত আদায় করতে হবে যে মা।
আচ্ছা আম্মি জান, তুমি যাও, আমি উঠছি। যায় পর্বত চূড়া হয়ে।
বাবা ওমর, ওমর, এখনো ঘুমিয়ে আছো যে? উঠে পড়ো বাবা, ফজরের আজান হয়েছে, তোমাকে সালাত আদায় করতে হবে যে। আম্মি জান, ডিস্টার্ব করো না তো, যাও, আমার এখনো ঘুম হয়নি, আমি আরো ঘুমাতে চাই। এ কেমন কথা বাবা, সালাতের সময় হয়ে গেছে তো, ওঠো বাবা ওঠো, একদম অলসতা করতে নেই বাবা, অলসতা যে শয়তানের কাজ। আচ্ছা ঠিক আছে আম্মি জান, তুমি যাও, আমি একটু পর উঠে সালাত আদায় করে নেব।
উড়ে যায় পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়, মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়, পর্বত চূড়া হয়ে আড়ালে।
কি ব্যাপার আয়েশা, ওমর এখনো আসলো না যে? ও নাস্তা করবে না? তুমি গিয়ে দেখো তো ওমর কি করছে।
ধুয়ে যায় সবুজের আলো।
বাবা ওমর, ওমর, কি ব্যাপার বাবা, তুমি এখনো ঘুমাচ্ছ যে? তার মানে তুমি আজ ফজরের সালাত আদায় করনি। ওঠো বাবা ওঠো, তোমার আব্বুজান তোমার জন্য নাস্তার টেবিলে অপেক্ষা করছেন। আচ্ছা ঠিক আছে আম্মি জান, আমি একটু পর যাচ্ছি।
উড়ে যায় পর্বত চূড়া।
আসসালামু আলাইকুম আব্বুজান।
ওয়ালাইকুম আসসালাম বাবা ওমর, এ আমি কি শুনলাম, তুমি নাকি আজ ফজরের সালাত আদায় করনি?
জি আব্বুজান, আম্মি জান আমাকে ডেকে দিয়েছিলেন, কিন্তু অলসতার কারণে তখন আমি উঠতে পারিনি। পরক্ষণে আমি আবার ঘুমিয়ে যাই, এর জন্যই তো সালাত আদায় করতে পারিনি আব্বুজান।
এটা তুমি কোনো কথা বললে বাবা ওমর? তুমি জানো না ফজরের আজানের সময় শয়তান আমাদেরকে ধোকা দিয়ে বিছানায় আটকে রাখে? তোমাকেও তাহলে শয়তান ধোকা দিয়েছে, বিছানা থেকে উঠে পড়তে হবে। শোনো বাবা ওমর, ইচ্ছে করে সালাত ছেড়ে দিলে আল্লাহর সাথে কুফরি করা হয়। তুমি কি আল্লাহর সাথে কুফরি করতে চাও?
না না আব্বুজান, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, এরপর থেকে আমি এমন কাজ আর কখনো করব না। আমি নিয়মিত 5 ওয়াক্ত সালাত আদায় করব।
আচ্ছা ঠিক আছে বাবা, নাও নাস্তা করে নাও।
মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়, পর্বত চূড়া।